ডুরান্ড কাপের ডার্বি বাতিল। আগামীকাল মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ বাতিল। আরজিকর কাণ্ডের প্রতিবাদের আশঙ্কাতে বাতিল ম্যাচ। আগামীকাল মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ বাতিল। হীরক আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। হীরক, কি আপডেট রয়েছে এ বিষয়ে?
দেখো, আঠেরো তারিখ যে ডার্বি ম্যাচ ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের, সেই ম্যাচ বাতিল করা হলো। মূলত কিছুক্ষণ আগে ডার্বি ম্যাচ নিয়ে কলকাতা পুলিশের সঙ্গে কিন্তু বৈঠক হয় ডুরান্ড কমিটির, এবং সেখানটায় কিন্তু নিরাপত্তা জনিত কারণে এই ম্যাচ বাতিল করা হয় এবং তার সঙ্গে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই ক্লাবকে এক এক পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হয় এবং ডার্বির যে এবং ডুরান্ডের যে বাকি ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলোকে জামশেদপুরে সরিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করা হচ্ছে। সেখানটায় দাঁড়িয়ে যে ডার্বি হওয়ার কথা ছিল সেই ডার্বির টিকিট ইতিমধ্যেই সোল্ড আউট হয়েছিল এবং দুই দলের সমর্থকরা অর্থাৎ ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা কিন্তু এই ম্যাচটাকেই কিন্তু তাদের প্রতিবাদের ভাষা হিসেবে একটা পরিকল্পনা করেছিলেন। তারা ভেবেছিলেন যে এখানটাই কিন্তু তারা we want justice slogan তুলবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গল মোহনবাগান দুই দল একসঙ্গে মিলেই।
হুম
সেখানটায় দাঁড়িয়ে সেটা যেরকম একটা দিকে তারা পরিকল্পনা করেছিলেন, পাশাপাশি কিন্তু এই ম্যাচের টিকিট পুরো সোল্ড আউট ছিল। সেমতো অবস্থায় কিন্তু নিরাপত্তা জনিত কারণে ডুরান্ড কমিটি এবং পুলিশের বৈঠক, সেখানে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ডার্বি ম্যাচ বাতিল করা হলো এবং দুই পয়েন্ট এক এক পয়েন্ট করে দুই দলকে ভাগ করে দেওয়া হলো। এখানটায় কিন্তু নিরাপত্তাজনিত কারণে এই এই এটা দেখানো হচ্ছে এবং যে ডার্বিকে ঘিরে এত উন্মাদনা ছিল, যে ডার্বিকে ঘিরে একটা প্রতিবাদের স্বর উঠে আসার কথা দুই দলের সমর্থকরা ভাবছিল, সেখানে গিয়ে কিন্তু অনেকটাই একটা ধাক্কা খেলো।
হুম হুম
তবে ডার্বি পরিত্যক্ত হলেও কিন্তু ডুরান্ডের বাকি ম্যাচ জামশেদপুরে সরিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে ডুরান্ড কমিটির। Because of যেটা বলা হচ্ছে যে সিকিউরিটি জনিত কারণে কিন্তু এটাকে সরিয়ে নেওয়া যাওয়া হচ্ছে পুরো ডুরান্ডটাকেই। কারণ হচ্ছে যেহেতু এই মুহূর্তে আরজি করে যে ধরনের আহ উত্তপ্ত হয়েছে বা বাংলা যে ধরনের উত্তপ্ত হয়ে রয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ সেটাকেই সামলাতে এখন ব্যস্ত রয়েছে। সেখানটায় অতিরিক্ত নিরাপত্তা এই মুহূর্তে ডার্বির জন্য দেওয়া যাবে না এবং বাকি ম্যাচের ক্ষেত্রেও দেওয়া যাবে না। সেই কারণেই কিন্তু ডার্বি বাতিল এবং বাকি ম্যাচ জামশেদপুরে সরিয়ে নিয়ে যাওয়ারই একটা পরিকল্পনা করা হয়েছে।
একেবারে হীরক, বোঝা যাচ্ছে। আপাতত ধন্যবাদ জানাবো। হীরক বোস আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।